বইয়া রাখবার বলে লোভ লাগে, শতানো হিসেবে লাগে। এবার কথারে ঘুরাই গাড়ায় হেঁচাই বইয়া রাখেও রাখবার চেষ্টা করে এবং রাখি ছাড়ে সমাজবাসী। এরকম পরিস্থিতি আমাদের দেশে সমাজে সমাজে হইতেছে। কথা ঠিক কি না? কথা বলেন ঠিক।
ঠিক।
এখানে আমি কমিশনার মহোদয়কে একটা পরামর্শ দিছি যে আপনারা পৌরসভা থেকে বা উপজেলা থেকে নিজেরা একটা আইন পাশ করেন যে কেউ যদি তালাক দিতে হয় স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীকে, তাহলে কোর্টের মাধ্যমে দিবেন, আর না হলে স্থানীয় জনপ্রতিনিধির কাছে দরখাস্ত করবেন যে আমি আমার স্ত্রী থেকে তালাক নিতে চাই, পৃথক হইতে চাই। আর স্ত্রী হলে কব আমি আমার স্বামী থেকে পৃথক হইতে চাই, আপনি দয়া করে এটার একটা ব্যবস্থা করে দিন, এটার একটা ব্যবস্থা করে দিন। কথাকে বুঝছেন? বুঝেছেন?
জি।
এই দরখাস্ত দিবার উনি স্বামী স্ত্রী দুজনের ডাকবো, বাড়ির লোকেরা ডাকবো, সমাজের লোকেরা ডাকবো, মসজিদের সেক্রেটারি সভাপতিরা ডাকবো, ইমাম সাহেবরা ডাকবো, কারা ডাকবো ডাকবো কে জনপ্রতিনিধি ডাকি তাদের স্টেটমেন্ট শুনবো, শুনি পারলে এখান থেকে তাদেরকে কি করে দিব, পৃথক করে দিব, আর না পারলে জোড়া লাগাই দিব যে বাবুরা দেন আছে এমনি থাক, ভালো থাক, কোথায় কোথায় ভুল ভ্রান্তি হয়েছে করবো না, প্রত্যেকে প্রত্যেকের কথা এগুলা সংশোধন করে দিব। আর যদি সংশোধন এরা হইতেই চায় না, বাবারা আমরা সংশোধন হইতাম না, বউ কইব যে আজ জামাই সংশোধন হইতো না, জামাই কইব যে আজ বউ সংশোধন হইতো না, তখন কি হইব, যেভাবে হয় পৃথক করে দিব, লিখিত পঠিত সকলের জ্ঞাতার্থে। এমনি বিয়া কাম করাইতে গোটা সমাজবাসী সবাই সহযোগিতা লাগে, লাগে না? লাগেনি?
হ্যাঁ।
সাক্ষী লাগেনি? আদ্য লাগেনি? বিয়ার কাজী লাগেনি? কাবিন রেজিস্ট্রি লাগেনি? ওইতে এত কিছু লাগে। আর ব্যাংকের সময় হাতে হইয়া গাবুর তালাক কারা কয় ইয়ানো বুঝে না, তালাক কত প্রকার ইয়ানো বুঝে না, হাতে তালাকের কিতাবও জানে না, হরেও না, কিচ্ছু না, বোকা শুনদি। হাতে খাইলে এক দুই তিন তালাক দিয়ে লাইছে, আর আমরা কইতে তালাক হয়ে গেছে, এটা তালাককে বলো সংসার করে। কথা কথা এইটা চলে, এটা চলে তো, এটা রোধ করতে হইব, রোধ করতে হলে একটা সিস্টেমে আসতে হইব।
ঠিক আছে। এটাই
কিসে আসতে হইব? সিস্টেমে।
সিস্টেম।
মসজিদে কাম চলতে হলে সভাপতি সেক্রেটারি বানাইতে হলে মুসল্লির মতামত লাগে, লাগে না? বিয়ে কাম দিতে হলে গ্রামের দেশের ব্যাগ লাগে, হুশালার মান্য হোক আর গরিবের মান্য হোক, গরিবের মান্য তো টিও দল লাগে, চান্দাও দল লাগে নাকি লাগে।
জি।
সুতরাং তালাক সহজ জিনিস নয়। ইসলামে দুইটা জিনিস না ফাইতে যায় দেখছি একেবারে অপছন্দ, ইসলাম এটা পছন্দ করে না। দুইটা জিনিসের একটা হলো কি ভিক্ষা, কি বলেন বলেন ভিক্ষা, আর একটা হলো তালাক। এটা ইসলাম পছন্দ করে না।
হ্যাঁ।
তো বলে যাই যেসব যাই নোরা কি কিনবো, ঘরে ঘরে মহিলা কর্তৃক পুরুষ নির্যাতন চলে, আসেনি? বহু পুরুষ নির্যাতিত। আমার কাছে আইয়ে তো জানি ও জনপ্রতিনিধির কাছে যা এমন এক আর মায় আর বাপে আরে বিয়ে করাইছে, ইটি চালাই যে বছর চলিয়ে আর ক বছর চলবো মরে যেতাম ভালো হইব, ইচ্ছা করে আসেনি? নারী নির্যাতন কমিটি আছে, নারী নির্যাতন মামলার আইন আছে, পুরুষ নির্যাতন মামলার আইন অন্য সংসদে পাশ হয়েছে, কিন্তু নারী নির্যাতন তো পুরুষ নির্যাতন কোনো অংশে কম না, বহুত বহুত। আমরা চোখে দেখি, শহরে থাকি, বুঝলেন? ব্যাগ কথা আমি কোথায় তেমন সময় নেই। দুই, তৃতীয় নম্বর যে কথাটা আপনাদের বলতাম, সেই আজকের এই তালাক যেটা আপনারা শুনছেন, এটা যেভাবে যে পদ্ধতিতে তালাক দিছে, এটা তালাক হয় না। একসাথে তিনবার বলি ফেললে যে তালাক দিলে সেগুলো তো তালাক হতো না। তারপরও এখানে এক তালাক ওয়াকে হয়েছে। এই এক তালাক যদি চায় স্বামী ফেরত নিতে পারবে, মানে আমি আমার তালাকটা উইথড্র করে নিলাম, পারবে, বুঝছেন? এই এক। আর তওবার জন্য বলা হয়েছে, তওবা এখন করবে, আমাদের কমিশনার সাহেব সিদ্ধান্ত দিচ্ছে, এখন জনগণকে তওবা করানো হবে। আপনারা যারা যারা উপস্থিত থাকেন দেখতে পারবেন। দুই, এই যে গর্হিত কাজ, তালাক একটা কি কাজ? অপছন্দনীয় গর্হিত কাজ, এটা কথায় কথায় করে, এই কথায় কথায় করতে যেন না পারে সবাই সতর্কতার জন্য এবং এদের দুইজনের তওবা বাস্তবায়নের জন্য এদেরকে তিনটা করে দুই বোন দোনোকারে সৌগা পাড়ে দিয়ে হবে, ইয়ের তিনবারে ইয়ের বড় তিনবার। আর কিছু নসিহত করে দেওয়া হইব, সতর্ক করে দেওয়া হইব দুই চার মিনিট তাদের দুইজনকে। আল্লাহ সবারই মাফ করেন, বলেন আমিন। আরেকটা কথা বলি, সে ওই দিন তার যেভাবে হোক দিছে তালাক, এটা তুমি বাইশ পাল্লা বলি সংসার টিকে রাখবেলা বলি অনেকের দ্বারে দ্বারে গেছে, ইমাম সাহেবের দ্বারে গেছে, আমার দ্বারেও গেছে। তাহলে বোঝা যার সে কি অনুতপ্ত, সে কি অনুতপ্ত, এটা সে ভালো কাজ করে নাই, কি করে নাই ভালো, এটা বুঝতে পারছে। আর এই এই জন্য তাদেরকে তওবা করায় তিনগা করে বাড়ি দিয়ে শাস্তি দিয়ে দেখা দিতে হবে সমাজবাসীকে যে এগুলো তোমরা কেউ করিও না, এটা ভালো কাজ ন, বুঝছেন? এই মেসেজটা দিলাম। আর ওনাদেরকে জনপ্রতিনিধি হিসাবে এই পরামর্শটা দিলাম, আপনাদেরকেও একই পরামর্শ দিলাম। এই মসজিদের ইমাম আপনি নেই, এই পরামর্শ দিলাম যে এইভাবে তালাক দেওয়া যাইত না, দিলে এই তালাক আমরা সমাজবাসী মানতাম না, হইতো না। তালাক মানে কি? একজন আরেকজন থেকে পৃথক হওয়ার ব্যবস্থা, পৃথক হওয়ার আকদ মানে কি? একজন আরেকজনের সাথে সংসার করার ব্যবস্থা। কথা বুঝুন না? দুইজন দুই দুই দেশের এগিয়ে ছেলে এগিয়ে মেয়ের মধ্যে সংসার গঠন করে দিলাম, পরিবার গঠন করে দিলাম, এটার নাম হয়েছে কি আকদ। আর এটা থেকে পৃথক করে দিলাম, এটার নাম হয়েছে কি তালাক। তো আকদ হইতে যেটা সবাই লাগে, তালাক হইতে সবাই থাকি যদি করে দিতে না, এদের দুজনের মধ্যে আর সংসার চলতে পারে না, আমরা সবাই একমত হইলাম, যা তোরা পৃথক হয়ে যা কই, আমরা পৃথক করে দিলাম, আর ভেজাল নাই। আছে না?
কথা কন না? তাহলে এই পদ্ধতিটা, এই যুক্তিটা আইনসঙ্গত কিনা, যুক্তিসঙ্গত কিনা? সমাজে তালাক রোধ করিবার জন্য এটা একটা অ্যান্টিবায়োটিক ওষুধ কিনা? এইটা আপনারা সকল সমাজে বলবেন, সকল ইমামদেরকে বলবেন, সকল জনপ্রতিনিধির কোনো হাইলে মেয়র সাহেবের কাছে দলবান্দি কই আইবেন। ওয়াকের দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, আমাদেরকে মওত পর্যন্ত ঈমান আমলের সহিত রাখেন। আল্লাহ আমাদের নামাজ হিসেবে কবুল করেন। আল্লাহ এমন কোন কবিরা গুনাহ করাইয়েন না যেটা নিয়ে কবরে গেলে জাহান্নামে যেতে হয়। আল্লাহ এই যাবতীয় কবিরা গুনাহ থেকে আমাদের হেফাজত করেন, তালাক নামীয় কবিরা গুনাহ থেকে আমাদের হেফাজত করেন। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কবরস্থান তো বেশ সুন্দর।
এইভাবে চালু হই ও শেষ পর্যন্ত হাতে যে তালাক দিছে, হাতের উদ্দেশ্য হইল গিয়া বউ এলে সংসার করবে।
আমি হেঁটে ঘটনা আন্না গ্রামে তো অন্য আছে, মানে আনে তালাক দিছে না, তালাক নামে হাঁটে পারে তো গিয়ে দিন কি হাঁটেছে, কয় তালাক নামে হাঁটেছে।
হ্যাঁ, হুম
তো অঙ্গা হাতে লগা যোগাযোগ নাই মানিয়ে গেছে বা জামাই একদিন দিছে হাতের বাঘ বাই চলেছে বাইক চলেছে।
হুম।
এবারে আমার হাসপাতালে হাতে।